রাত তখন ঠিক আড়াইটা বাইরের আকাশ ভেঙে মুসুলধারে বৃষ্টি নামছে আর গুলশান চৌধুরী বিলার ড্রয়িং রুমে চলেছে এক প্রচণ্ড পারিবারিক ঝড় যার হুঙ্কার বাইরের বজ্রপাতকেও হার মানাচ্ছে আমজাদ চৌধুরী দেশের অন্যতম শিষ্য শিল্পপতি রাগে কাঁপতে কাঁপতে তার হাতের দামি পানির গ্লাসটা সজোরে মেঝেতে আছার মারলেন আর কাচের টুকরো ছড়িয়ে পড়ার শব্দের সাথে সাথে চিৎকার করে বললেন রাকিব তুই কি ভেবেছিস আমি ঘাস খাই আমার ষাট বছরের অভিজ্ঞ চোখ কখনও মানুষ চিনতে ভুল করে না যে মেয়ে বস্তির এক চিলতে ঘরে বড় হয়েছে যার বাবার ব্যাঙ্কে কোনো ব্যালেন্স নেই সে তোকে ভালোবাসে অসম্ভব ও ভালোবাসে তোর এই চৌধুরী বিলাকে তোর এই মার্সিডিস গাড়িকে আর আমার হাজার হাজার কোটি টাকার সাম্রাজ্যকে বাবার এমন অপমানজনক কথা শুনে রাকিবের ফর্সা মুখটা অপমানে লাল হয়ে উঠল সে তার বাবার চোখের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলল বাবা তুমি সারা জীবন শুধু লাভ ক্ষতির হিসেব কষে গেলে তাই আজ নিজের ছেলের ভালোবাসাকেও একটা ব্যবসার ডিল মনে হচ্ছে আমি তোমাকে চ্যালেঞ্জ করছি বাবা নীলা অন্য মেয়েদের মতো নয় তুমি যদি একবার ওর সাথে কথা বলতে ওকে জানতে তাহলে বুঝতে ও টাকার কাঙাল নয় ও ভালোবাসার কাঙ্গাল আমজাদ সাহেব ছেলেরই অন্ধবিশ্বাস দেখে তাচ্ছিল্য হাসি হাসলেন এবং সোফাই যায়ে এলিয়ে দিয়ে বললেন চ্যালেঞ্জ ঠিক আছে আমি তোর চ্যালেঞ্জ গ্রহণ করলাম কিন্তু আমার শর্ত আছে আগামী সাত দিন আমি এই শহরের কোথাও ডুব দেব আর এই সাত দিন আমি তোর ওই নীলাকে এমন কিছু পরীক্ষায় ফেলবো যা তুই কল্পনাও করতে পারবি না যদিও আমার পরীক্ষায় পাশ করে আমি নিজে গিয়ে ওর পায়ে ধরে ক্ষমা চাইবো এবং রাজকীয়ভাবে তোদের বিয়ে দেব আর যদি ফেল করে তবে তোকে কথা দিতে হবে তুই চিরকালের জন্য ওই মেয়েকে ভুলে যাবি এবং আমি যেখানে বলবো সেখানে বিয়ে করবি রাকিব জানতো তার বাবা কতটা ধূর্ত এবং কঠোর হতে পারেন তবুও নীলার উপর তার অঘাত বিশ্বাস ছিল সে বাবা শর্তে রাজি হয়ে গেল কিন্তু রাকিব খুনাক্ষরেও টের পেল না যে তার বাবা সাধারণ কোনো পরীক্ষা নেবেন না তিনি এমন এক ভয়ঙ্কর এবং নিষ্ঠুর নাটক সাজাতে চলেছেন যা নীলার জীবনকে একেবারে ওলট পালট করে দেবে পরদিন ভোর না হতেই আমজাদ চৌধুরী তার ব্যক্তিগত মেকআপ আর্টিস্টকে গোপন বাংলোয় ডেকে পাঠালেন আমজাদ সাহেবের নির্দেশ পরিষ্কার তাকে এমনভাবে সাজাতে হবে যেন তাকে দেখে রাস্তার কুকুরেরও ঘৃণা হয় তিনি চান না কেউ তাকে চিনুক এমনকি তার নিজের ছায়াও যেন তাকে দেখে সন্দেহ না করে দুই ঘন্টা পর আয়নার সামনে যিনি দাঁড়ালেন তিনি আর আমজাদ চৌধুরী নন গায়ের রঙ কালচে তামাটে মুখে অজস্র বসন্তের দাগ মাথায় উস্কো খুস্কো জট পাকানো চুল এক চোখের নিচে দগ দগে ঘা আর ঘায়ে চটের বস্তার মতো নোংরা এক আল আলখেল্লা পায়ে এক পাটি জুতো আছে তো অন্য পাটি নেই গা থেকে এমন দুর্গন্ধ বের করার জন্য বিশেষ রাসায়নিক স্প্রে ব্যবহার করা হলো যা নাকে গেলে যে কেউ বমি করে দেবে আমজাদ সাহেব তার বিয়েকে ডেকে বললেন আমার সব ক্রেডিট কার্ড ফোন ঘড়ি লকারে রেখে দে শুধু পকেটে দশ টাকার কয়েকটা ছেঁড়া নোট থাকবে আমি আজ থেকে আগামী কয়েকদিন রাস্তার ভিখারি নাম আমার মজনু আমার গতিবিধির ওপর নজর রাখার জন্য তুই দূর থেকে ফলো করবি কিন্তু আমি মরে গেলেও কাছে আসবি না শুরু হলো এক কোটিপতির রাস্তায় জীবন আমজাদ সাহেব জানতেন নীলা প্রতিদিন সকালে কলেজ গেটের সামনে দিয়ে শনি যায় তিনি ঠিক করলেন প্রথম আঘাতটা ওখানেই করবেন কলেজ গেটের সামনের ফুটপাথ সকালের ব্যস্ত সময় সবাই চুটছে যার যার গন্তব্যে ভিখারি পেশে আমজাদ সাহেব রাস্তার কাদা পানির মধ্যে বসে আছেন তার সামনে গিয়ে শত শত মানুষ হেঁটে যাচ্ছে কেউ কেউ তাকে লাথি দিয়ে সরিয়ে দিচ্ছে কেউ বা ঘৃণায় থুতু চেটাচ্ছে আমজাদ সাহেব যিনি এসি ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না তিনি আজ রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে একাকার কিন্তু তার চোখ খুঁজু খুঁজছে নীলাকে অবশেষে নীলা এলো পরনে খুব সাধারণ সুতির কালোয়ার কামিজ কাঁধে ভারী ব্যাগ আমজাদ সাহেব পরিকল্পনা মাফিক কাজ শুরু করলেন নীলা যখন তার খুব কাছে তিনি ইচ্ছে করে তার লাঠিটা নীলার পায়ের ফাঁকে ঢুকিয়ে দিলেন নীলা হোটকে খেয়ে প্রায় পড়েই যাচ্ছিল কিন্তু নিজেকে সামনে নিল সাধারণ কোনো মেয়ে হলে হয়তো পিকারিটাকে চর মারত বা গালি দিত কিন্তু আমজাদ সাহেব দেখলেন নীলা নিচু হয়ে তার লাঠিটা তুলে দিল এবং বলল চাচা আপনি কি চোখে কম দেখেন ব্যথা পাননি তো আমজাদ সাহেব কর্কশ গলায় গালি দিয়ে উঠলেন চোখে দেখলে তো কী হইব তুই মাইয়া মানুষ রাস্তা দেখা চলতে পারিস না আমায় লাঠি ফেলায় দিলি কেন এরকম গালি শুনে আশেপাশের লোকজন তেরে এলো একজন তো আমজাদ সাহেবের কলার ধরে বলল এই বুড়া তোর সাহস তো কম না ভদ্র মেয়ের সাথে এমন ব্যবহার করছিস আমজাদ সাহেব মনে মনে চাইলেন যেন তাকে মারা হয় তিনি দেখতে চান নীলা এই অপমান সহ্য করে কিনা লোকজন যখন তাকে মারার জন্য হাত তুলল নীলা চিৎকার করে উঠল প্লিজ ওনাকে মারবেন না উনি বৃদ্ধ মানুষ হয়তো মানসিক ভারসাম্য নেই ওনার কথাই আমি কিছু মনে করিনি আপনারা দয়া করে ওনাকে ছেড়ে দিন আমজাদ সাহেব অবাক হলেন অপমান আর গালি খাওয়ার পরেও মেয়েটা তাকে বাঁচালো কিন্তু তার মনে হলো না এটা হয়তো লোক দেখানো ভদ্রতা পাবলিক প্লেসে ভালো সাজার নাটক আসল পরীক্ষা এখনও বাকি দ্বিতীয় দিন আমজাদ সাহেব তার পরীক্ষার মাত্রা আরও কঠিন করার সিদ্ধান্ত নিলেন তিনি জানতেন আজ নীলা বেতন পাবে আর সেই টাকা দিয়ে তার অসুস্থ মায়ের ওষুধ কিনবে তিনি এমন এক নাটক সাজালেন যা নীলা সততাকে চূর্ণ করে দিতে পারে নীলা যখন ফার্মেসি থেকে ওষুধ কিনে বেরোচ্ছে আমজাদ সাহেব বেশে তার পাশ দিয়ে যাওয়ার সময় ইচ্ছে করেই ধাক্কা খেলেন এবং নিজের পকেট থেকে একটা দামি মানি ব্যাগ যা তিনি আগেই জোগাড় করে রেখেছিলেন নীলার ব্যাগের চেন খোলার অবস্থায় তার ভেতরে ফেলে দিলেন এরপর তিনি চিৎকার শুরু করলেন চোর চোর আমার মানি ব্যাগ চুরি করেছে মেয়ে আমার সারা জীবনের জমানো টাকা রাস্তার মানুষ জমে গেল আমজাদ সাহেব মাটিতে গোড়াগুড়ি দিয়ে কান্না শুরু করলেন ও ভাইগো আমি ভিখারি হতে পারি কিন্তু আমার চিকিৎসার টাকা জমাইছিলাম এই ব্যাগে এই ভদ্রবেশী বাইয়া আমার সব নিয়ে গেল জনতা খেপে গেল নীলা ভয় কাঁপছে সে বারবার বলছে আমি নিই বিশ্বাস করুন কিন্তু উত্তেজিত জনতা তার ব্যাগ চেক করতে চাইল নীলা যখন ব্যাগ খুলল তখন সবার চোখের সামনে সেই মানি ব্যাগ বেরিয়ে এলো এই তো প্রমাণ হাতে নাতে ধরা চিৎকার করে উঠল এক যুবক কয়েকজন মহিলা নীলাকে চর মারার জন্য এগিয়ে এলো নীলার চোখে তখন অঝোরে জল সে অপমান কুকড়ে গেছে আমজাদ সাহেব ভাবলেন এইবার নিশ্চয়ই মেয়েটা ভেঙে পড়বে অথবা বাঁচার জন্য বেকারীকে উল্টে চোর সাজাবে কিন্তু ঠিক সেই মুহূর্তে নীলা যা করল তা দেখে আবজাদ সাহেবের বুকের ভেতরটা কেঁপে উঠল নীলা হাত চোর করে জনতার উদ্দেশ্যে বলল ভাইরা আপনারা আমাকে মারতে পারেন পুলিশে দিতে পারেন কিন্তু এই চাচার টাকাগুলো ওনাকে বুঝিয়ে দিন উনি অসুস্থ ওনার টাকার খুব দরকার আমার মা হাসপাতালে আমি চোর নই কিন্তু ব্যাগটা কীভাবে আমার কাছে এলো আমি জানি না তবুও আপনারা যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব কিন্তু এই বৃদ্ধ মানুষটাকে কষ্ট দেবেন না ভিড়ের মধ্যে থেকে একজন মুরব্বী এসে বললেন মেয়েটার চেহারা দেখে তো চোর মনে হয় না হয়তো ভিড়ের মধ্যে অন্য কেউ পকেটমার করে পালানোর সময় ওর ব্যাগে ফেলে দিয়েছে ঘটনাটা অন্যদিক মন নিল কিন্তু আমজাদ সাহেব লক্ষ্য করলেন নিজের চরম অপমানের মুহূর্তেও মেয়েটি ভিকারির টাকার চিন্তায় আগে করছে আমজাদ সাহেব বুঝলেন ছোটোখাটো পরীক্ষায় এম একে আটকানো যাবে না এবার তিনি আরও কঠিন পরিকল্পনা করলেন তিনি তার এক বিশ্বস্ত ম্যানেজারকে পাঠালেন নীলার কাছে পরদিন বিকেলে নীলা যখন পার্কের বেঞ্চে বসে ক্লান্ত শরীরে বিশ্রাম নিচ্ছিল তখন এক সুটেড বুটেড লোক তার পাশে এসে বসল লোকটি নিজেকে এক এনজিও ডিরেক্টর হিসেবে পরিচয় দিল সে বলল মিস নীলা আমরা রাস্তায় অসহায় বৃদ্ধদের নিয়ে কাজ করি গতকাল আমরা দেখেছি আপনি কিভাবে ওই পাগল ভিকারিটাকে বাঁচিয়েছেন আমাদের বস আপনার ওপর খুব খুশি তিনি আপনাকে পুরস্কৃত করতে চান লোকটি নীলার হাতে প্রায় একটা খাম ধরিয়ে দিল তাদের ছিল নগদ দুই লক্ষ টাকা নীলা অবাক হয়ে বলল এত টাকা কিন্তু আমি তো টাকার জন্য কিছু করিনি লোকটা হাসলো এটা আপনার সততার পুরস্কার তবে আমাদের একটা ছোট্ট ডকুমেন্টারি শ্যুট করতে হবে আপনাকে শুধু ক্যামেরার সামনে বলতে হবে যে ওই ভিখারিটা আসলে একটা প্রতারক এবং আপনি তাকে সাহায্য করে ভুল করেছেন আর এই টাকাটা আপনি নিচ্ছেন কারণ আপনার মায়ের চিকিৎসার জন্য খুব দরকার নীলার মা তখন হাসপাতালের বেডে শয্যাশায়ী অপারেশনের জন্য জরুরি ভিত্তিতে দেড় লক্ষ টাকা দরকার এই টাকাটা পেলে তার মায়ের জীবন বাঁচে আমজাদ সাহেব আড়ালে দাঁড়িয়ে দূরবীন দিয়ে দৃশ্যটা দেখছিলেন তিনি নিশ্চিত ছিলেন মায়ের জীবন বাঁচাতে নীলা এই মিথ্যাটুকু বলবেই নীলা খামটা হাতে নিল কিছুক্ষণ চুপ করে থাকলো তারপর খামটা লোকটার হাতে ফেরত দিয়ে বলল স্যার আমার মায়ের চিকিৎসার জন্য টাকা খুব দরকার এটা সত্যি কিন্তু যে মানুষটাকে আমি অসহায় দেখেছি যার কান্না আমি শুনেছি তাকে প্রতারক বলে আমি টাকা নিতে পারবো না আমার মা আমাকে শিখিয়েছেন মিথ্যা বলে বা কারুর ক্ষতি করে অর্জিত টাকায় কখনো বরকত হয় না আল্লাহ আমার মায়ের হায়াত থাকলে অন্য কোনো পথে ব্যবস্থা করবেন আপনারা আসতে পারেন আমজাদ সাহেব নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না টাকার এত বড় বান্ডিল মায়ের জীবন মরণ সমস্যা তবু মেয়েটি মিথ্যার আশ্রয় নিল না তার মনের ভেতরে সন্দেহ দেওয়ালটা ধীরে ধীরে ভাঙতে শুরু করলো আমজাদ সাহেব সিদ্ধান্ত নিলেন এটাই শেষ পরীক্ষা যদি এটাও নীলা জিতে যায় তবে তিনি হার মেনে নেবেন এবার তিনি নিজেই অসুস্থতার ভান করলেন কিন্তু সেটা হবে অনেক বেশি সিরিয়াস নীলা একদিন কলেজ থেকে ফেরার পথে দেখল সেই ভিখারি চাচা অর্থাৎ আমজাদ রাস্তার পাশে নর্দমার ধারে পড়ে আছে মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে শরীর কাঁপছে আশেপাশের মানুষ নাকের রুমাল দিয়ে চলে যাচ্ছে নীলা দৌড়ে গেল আমজাদ সাহেব গঙ্গাতে গঙ্গাতে বললেন মা পানি কলিজাটা জ্বলে গেল নীলা কোনো কিছু না ভেবেই একটা রিক্সা ডাকল কিন্তু কোনো রিক্সাই এত নোংরা এবং মনোনাপন্ন ভিখারিটিকে তুলতে চাইল না নীলা তখন বাধ্য হয়ে নিজের অন্যা দিয়ে আমজাদ সাহেবের গা মুছে দিল এবং দ্বিগুণ ভাড়া দিয়ে একটা সিএনজি ঠিক করল নীলা পাজা করে কোলে তুলে আমজাদ সাহেবকে সিএনজিতে উঠালেন হাসপাতালে নেওয়ার পর ডাক্তার যিনি আগে থেকেই আমজাদ সাহেবের সেট করা বললেন ওনার অবস্থা খুব খারাপ ওনার দুটো কিডনি ড্যামেজ হওয়ার পথে জরুরি ভিত্তিতে রক্ত লাগবে ওনার রক্তের গ্রুপ ও নেগেটিভ এই রক্ত পাওয়া খুব কঠিন ঘটনাক্রমে নীলার রক্তের গ্রুপও ও নেগেটিভ ডাক্তার বললেন রক্ত দিলে আপনার শরীর দুর্বল হয়ে যাবে আপনি মায়ের সেবা কিভাবে করবেন নীলা বলল আমার মায়ের জন্য তো আমি আছি কিন্তু এই চাচার তো কেউ নেই আপনি আমার শরীর থেকে রক্ত নিন নীলা রক্ত দিল আমজাদ সাহেব মিটমিট করে সব দেখছিলেন রক্ত দেওয়ার পর নীলা যখন ক্লান্ত হয়ে পাশের বেড়ে শুয়ে পড়ল তখন আমজাদ সাহেব ডাক্তারকে ইশারা করলেন পরবর্তী ধাপের জন্য ডাক্তার নীলার কাছে গিয়ে বললেন মিস নীলা রোগীর জ্ঞান ফিরেছে কিন্তু একটা সমস্যা হয়েছে ওনার চিকিৎসার জন্য অনেক টাকার দরকার কিন্তু একটা উপায় আছে এক ধনী লোক কিডনি খুঁজছেন আমরা যদি ওই ভিকারির একটা কিডনি ওই ধনী লোককে দিয়ে দিই তাহলে বাঁচবে আর আপনিও পাঁচ লক্ষ টাকা পাবেন যা দিয়ে আপনার মায়ের চিকিৎসা হবে ভিকারি মানুষ একটা কিডনি থাকলেই বাকি না থাকলেই বাকি কেউ তো আর খোঁজ দিতে আসবে না এটা ছিল আমজাদ চৌধুরীর শেষ এবং সবচেয়ে কঠিন ফাঁদ তিনি দেখতে চাইলেন নীলাকি নিজের মায়ের জন্য একজন অসহায় ভিকারির অঙ্গহানি করতে রাজি হয় কিনা নীলা ডাক্তারের দিকে আগুনের দৃষ্টিতে তাকালো সে দুর্বল শরীর নিয়ে উঠে দাঁড়িয়ে বলল ডাক্তার সাহেব আপনাকে আমি দেবতা মনে করেছিলাম কিন্তু আপনি তো কষাই একটা মানুষ গরিব বলে তার শরীরের কি কোনো দাম নেই তার কিডনি বিক্রি করে আমি আমার মায়ের চিকিৎসা করাবো ছি আপনি যদি আর একবার এই কথা বলেন আমি পুলিশ ডাকবো ওনার চিকিৎসার সব খরচ আমি দেবো দরকার হলে আমি মানুষের কাছে হাত পাতব তবুও ওনার কোনো ক্ষতি হতে দেব না এই কথা শোনার পর আমজাদ চৌধুরী আর শুয়ে থাকতে পারলেন না তার দু চোখ বেয়ে তখন গড়গড় করে জল ছড়ে পড়ছে তিনি বুঝলেন এই মেয়ে মানুষ নয় এ মেয়ে দেবী তিনি তার ছেলেকে শুধু একটি স্ত্রী দিচ্ছেন না বরং চৌধুরী পরিবারের জন্য এক অমূল্য রত্ন খুঁজে পেয়েছেন নীলা যখন ডাক্তারের সাথে তর্ক করছিল তখন হঠাৎ পেছনের বেড থেকে সেই ভিখারি উঠে দাঁড়ালেন কিন্তু তার গলার স্বর আর ভিখারির মতো নেই তিনি বরাট এবং গম্ভীর কণ্ঠে বললেন ডাক্তার সাহেব নাটক বন্ধ করুন নীলা চমকি পেছনে তাকালো দেখলো ভিকারি চাচা উঠে দাঁড়িয়েছেন তিনি তার মুখের আলগা দাড়ি টান দিয়ে ছিঁড়ে ফেললেন মাথার জট পাকানো পরা চুলো খুলে ফেললেন মুখের মেকআপ টিস্যু দিয়ে মুছতেই বেরিয়ে এলো এক পরিচিত আবিজাত্যপূর্ণ চেহারা নীলা ভয় আর বিস্ময়ে পিছিয়ে গেল আপনি আপনি তো ঠিক সেই সময় কেবিনের দরজা খুলে ভেতরে ঢুকল রাকিব তার পেছনে আমজাদ সাহেবের ড্রাইভার এবং বডি গার্ডরা রাকিব দৌড়ে এসে নীলাকে জড়িয়ে ধরল নীলা তুমি ঠিক আছো নীলা কিছুই বুঝতে পারছে না সে ফ্যাল ফ্যাল করে আছে আমজাদ সাহেব এগিয়ে এলেন তার গায়ে এখনও সেই ছেঁড়া পোশাক কিন্তু ব্যক্তিত্বে তিনি পাহাড় সম তিনি এসে সরাসরি নীলার পায়ের কাছে বসে পড়লেন নীলা আতকে উঠে পিছিয়ে গেল চাচা এ কী করছেন আমজাদ সাহেব কান্না জড়িত কণ্ঠে বললেন মা আমি চাচা নই আমি তোমার অযোগ্য শ্বশুর আমি তোমাকে পরীক্ষা করতে এসেছিলাম ভেবেছিলাম তুমি আমার ছেলে টাকার লোভে এসেছ তাই এই সাত দিন ধরে আমি তোমাকে তিলে তিলে কষ্ট দিয়েছি অপমান করেছি লোভ দেখিয়েছি কিন্তু তুমি প্রতিবার আমাকে হারিয়ে দিয়েছ তুমি শুধু আমার পরীক্ষায় পাশ করনি তুমি আমাকে মানুষ হিসাবে নতুন করে জন্ম দিয়েছো মা আমার হাজার কোটি টাকার সম্পত্তি দিয়েও তোমার মতো একটা খাঁটি মন কেনা সম্ভব নয় রাকিব বলল নীলা ইনি আমার বাবা আমজাদ চৌধুরী নীলার চোখ দিয়ে তখন পানি পড়ছে কিন্তু সেটা কষ্টের নয় গর্বের সে নিচু হয়ে আমজাদ সাহেবের পায়ে হাত দিয়ে সালাম করলো আমজাদ সাহেব তাকে বুকে জড়িয়ে ধরে বললেন আজ থেকে এই চৌধুরী বিলার মালিক আমি বা রাকিব নয় আজ থেকে তুমি এই বাড়ির সব তোমার মায়ের চিকিৎসার দায়িত্ব আজ থেকে আমার আর শুধু চিকিৎসা নয় তাকে আমি আমার বোনের মর্যাদাই দেব হাসপাতালের করিডরে তখন এক অভাবনীয় দৃশ্য শত শত মানুষের সামনে এক ভিগারি বিস্তারী কোটিপতি শ্বশুর তারা পুত্রবধূর হাত ধরে হাঁটছেন আমজাদ সাহেব ঘোষণা করলেন রাকিব আর নীলার বিয়ে হবে শহরের সবচেয়ে বড় ইভেন্ট যেখানে কোনো যৌতুক বা আড়ম্বর থাকবে না বরং বিয়ের পুরো খরচ দিয়ে হাজার হাজার অসহায় মানুষের চিকিৎসা করানো হবে ঠিক যেমনটা নীলা চেয়েছিল এই গল্পটি আমাদের শেখায় মানুষের পরিচয় পোশাকে নয় মানুষের পরিচয় তার ব্যবহারে তার সততায় আমরা চৌধুরী ছদ্মবেশে পরীক্ষা নিতে গিয়ে নিজের জীবনে সবচেয়ে বড় পাঠ শিখে ফেললেন আর নীলা প্রমাণ করলেও সততা আর ভালোবাসা থাকলে পৃথিবীর কোনো শক্তি মানুষকে অপমানিত করতে পারে না তো দর্শক বন্ধুরা কেমন লাগলো আজকের গল্পটি নিশ্চয়ই ভালো লেগেছে ভালো লাগলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছে নিশ্চয়ই তাদের চোখের কোণে এক ফোঁটা হলেও জল জমেছে যাই হোক এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনি যা বাস্তবের সাথে কোনো মিল নাই যদি কোনো অংশে মিলে যায় তা সম্পূর্ণ কাকতালীয় গল্পের ব্যবহৃত সংলাপগুলো সম্পূর্ণ নাটকীয় উদ্দেশ্যে কোনো ব্যক্তি বা শ্রেণীকে অবমান করার জন্য নয় ভিডিওটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার জন্য তৈরি করা হয়েছে কোনো ধরনের ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আর আমাদের ইউটিউব চ্যানেল গল্প নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ সকলকে ভালো থাকবেন সুস্থ থাকবেন